আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তোমরা ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি বের করতে চলেছি M4A1 Evo। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমরা ইভো ওয়ার্ল্ডের। তো এখন আমরা ইভো ওয়ার্ল্ডে স্পিন করব। আমার কাছে আছে মাত্র 60 ডায়মন্ড, দেখি 60 ডায়মন্ডের পাই কিনা। তো প্রথম স্পিন করে দিলাম 20-এর, পেলাম না। তো দ্বিতীয় স্পিন মারা যাক 20-এর। আমার দরকার হলো M4A1, দেখি কি দেয়। ও ভাই সাব, M4A1 মিলে গেছে। তো ফাইনালি গাইস M4A1 পেয়ে গেলাম। ভাই সাব, ফাইনালি M4A1 পেয়ে গেলাম মাত্র 40 ডায়মন্ডে। আসলে না গাইস, 40 ডায়মন্ডে পাইনি, কারণ আমি এর আগেও স্পিন করেছি যেগুলো রেকর্ড করতে পারিনি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।